না আমাকে চিনে না, অনেক সহ্য করেছি, ভগবান সহ্য করেছে।
সমাজ, দেশ খুব ক্রুদ্ধ হয়েছেন আমার উপরে। আর আমি একটাই জিনিস দেখেছি যে আমারই ভুল হয়ে গেছে, ভুলবশত আমাকে মাফ করে দেন সকলে, সনাতনবাসী সকল।
দুর্গোৎসবে দেবী অবমাননা কাছাড়ে, বিচার সভায় ক্ষমা চেয়ে নিস্তার পেলেন মহিলা। কাছাড়ের এই হিয়ারবন্দ গ্রামে নবমীর রাতে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের সময় শিপ্রা রায় নামে এক মহিলা মা দুর্গার অবমাননাকর আচরণ করেন। জানা গেছে, তিনি পূজা মণ্ডপে প্রবেশ করে দুর্গা প্রতিমার সামনে রাখা ঘটের উপর পা দিয়ে কিছু অসংলগ্ন ও অবমাননাকর মন্তব্য করেছিলেন। অল্প সময়ের মধ্যে ভিডিওটি ভাইরাল হলে হিয়ারবন্দ থেকে শুরু করে আশপাশের গ্রামাঞ্চলে প্রতিবাদ শুরু হয়। ঘটনার জেরে বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দল সহ বিভিন্ন হিন্দু সংগঠন ক্ষোভ প্রকাশ করে অভিযুক্তের কঠোর শাস্তির দাবি জানায়। পরিস্থিতি সামাল দিতে বজরং দল ও স্থানীয়দের উদ্যোগে হিয়ারবন্দে এক বিচার সভা বসে। বিচার সভায় শিপ্রা রায় প্রকাশ্যে ক্ষমা প্রার্থনা করেন এবং প্রতীকী প্রায়শ্চিত্ত হিসেবে আসন্ন বাসন্তী পূজার আয়োজনের প্রতিশ্রুতি দেন। তার পরিবারও লিখিত অঙ্গীকার করে ভবিষ্যতে এমন ঘটনা পুনরায় ঘটবে না। স্থানীয় সমাজসেবক ও ধর্মীয় সংগঠনগুলো এই সমঝোতামূলক পদক্ষেপকে স্বাগত জানিয়েছে এবং সামাজিক সম্প্রীতি বজায় রাখার আহ্বান জানিয়েছে। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক। You are watching Ajker Barak, the voice of Barak Valley, a digital unit of Adrija Enterprise.
নমস্কার, আমার নাম শিপ্রা রানী রায়, হিয়ারবন্দ প্রথম খণ্ডের বাসিন্দা। তো বিশেষ করে গত সপ্তাহে পুজোর মধ্যে যে ব্যাপারটা হয়েছে, সেটার জন্য আমি নিজে বুঝতে পারি নাই এটা কেন হয়েছে, যা থেকে হয়েছে সেটা আর এখানে <coughs> কিছু বলতে চাচ্ছি না। সমাজ, দেশ খুব ক্রুদ্ধ হয়েছেন আমার উপরে। আর আমি একটাই জিনিস দেখেছি যে আমারই ভুল হয়ে গেছে, ভুলবশত আমাকে মাফ করে দেন সকলে, সনাতনবাসী সকলকে বলছি।
নমস্কার, আমি জন্টু সরকার। আমাদের হিয়ারবন্দ গ্রাম থেকে বিগত এই যে নবমীর রাতে সাংস্কৃতিক অনুষ্ঠানে যে ঘটনা ঘটেছিল, শিপ্রা রায় নিজ মুখে সেটা মাপ চেয়ে নিচ্ছে অন্তত সমস্ত গ্রাম সনাতন সবার কাছে। আমিও অনুরোধ করব, আপনারা ওনাকে মাফ করে দেন এবং আমাদের গ্রামের যেখানে ময়মুরব্বী বা বয়োজ্যেষ্ঠ যুবক, ছোট বড় সবাই আছেন, সবাই মিলে উনার যে ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের গ্রামের পক্ষ থেকে বিষয়টি বিস্তারিত আলোচনা ক্রমে তার কাছ থেকে বৈদিক নিয়ম অনুসারে এবং এই যে দুর্গাপূজা পুনরায় আমরা বাসন্তী পূজাতে করার ব্যবস্থা শিপ্রার নিকট থেকে সমস্ত কিছু নিয়েছি এবং পরবর্তীতে এই ধরনের আচরণ না করার জন্য শিপ্রার পরিবারের অভিভাবক হিসাবে দীপন রায়ও অঙ্গীকারবদ্ধ, অঙ্গীকারনামাও দিচ্ছেন। আর আমরা আজ থেকে এই পরিবারকে বলছি যাতে এই ধরনের অঘটন যেন ভবিষ্যতে না হয়। এবং এই যে ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাই বোন যারা আছেন, তাদেরকেও বলছি যে উপযুক্ত বিচারের মাধ্যমে এটা আমরা সমাধানের পথে নিয়েছি।
আমরা সনাতনী মানুষ, কিন্তু যে ঘটনাটা নবমীর রাত্রে হয়েছিল, এই ঘটনায় সব আমরা মর্মাহত সনাতনী মানুষ। সবার কাছে ক্ষমা প্রার্থী। আপনারা যে সোশ্যাল মিডিয়াত পাইয়া যে সবে একসঙ্গে জয় শ্রীরাম কইয়া আত তুলছইন, যে আমরা সব সনাতনী মানুষ, এর লাগি আপনারারে আমি ধন্যবাদ জানাইয়ার আমার নিজের তরফ থাকিয়া। আর যে আইনটা আপনারা ধরিয়া রাখায়, যে আজকে যে বজরং দলে এই জিনিসটারে সমাধানের পথ নিছে, আমরা সহযোগিতা হইয়া তারা ক্ষমা প্রার্থী হইছে, বা আমরার পূজার যে সম্পূর্ণ খরচ দ্বিতীয়বার দেবার লাগি তারা চাইছে, এখন সম্পূর্ণ খরচ আমরা আবার বাসন্তী পূজা করতে বাধ্য হইছি, তারা দিতে বাধ্য হইছে, যা লাগে তারা কনসিডার করিয়া নিব। আর সব সনাতনী মানুষ দুঃখ না পাইয়া সব আমরা সন্তুষ্ট হইয়া এটা মুছে ফালাইয়া আবার জয় শ্রীরাম করিয়া আমরা সনাতন ধর্মরে শক্ত করিয়া ধরিয়া রাখতাম।
আপনারা আমাদের আজকের বরাক, the Voice of Barak Valley Facebook page O YouTube channel subscribe করতে ভুলবেন না কিন্তু।
ये दीवारें सब झेलता है, मजबूती से सालों चलता है। बराक वैली की नई पहचान, मजबूती का दूसरा नाम, valley cement. Valley strong, very strong.